Indrani's Kitchen-এ সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ টমেটো দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো, করব পেঁয়াজ দিয়ে tomatochutney। এর জন্যে আমি বেশ কয়েকটি টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আর টমেটোগুলো এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি চাটনি রান্নার জন্য সেগুলো আপনাদের একটু দেখাই। নিয়েছি চিনি, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো ব্যবহার করবেন। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এই হলো সমস্ত মশলার উপকরণ, আপনাদের দেখিয়ে দিলাম। দুটো পেঁয়াজ এইভাবে কুচি করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন একটু ভেজে নিলাম। এইবার কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার টমেটোগুলো ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নাড়তে থাকব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন আর দেব চিনি। এবার আবার ভালো করে নাড়তে থাকব। নুন, চিনি, হলুদ গুঁড়ো ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। এবার 2 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে নেব। দেখুন, টমেটো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে আলাদা করে কোনো জল ব্যবহার করিনি। এবার আমি একটু নেড়ে নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে টমেটোর টক ঝাল মিষ্টি চাটনি একদম রেডি। লাঞ্চ বা ডিনারের শেষ পাতে এই চাটনি কিন্তু খুবই ভালো লাগে খেতে। এছাড়াও আপনারা লুচি, রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।